এখানেই ফাতেমা এবং তার মা থাকে। ওরা দিন হলেই আর কি। এখানে এই ছোট বাচ্চাটাকে নিয়ে কিভাবে থাকে আসলে, আল্লাহ মালিক। এটা একটা মেট্রো স্টেশন, যেটা নিচে আসলে কি বলবো, এখানেই ফাতেমা এবং ফাতেমার মা দুইজনেই থাকে। এই একটা জায়গায় দেখুন এইরকম কাপড় চোপড় দিয়ে রাখা, যেটা আসলে এখানেই ফাতেমা এবং তার মা থাকে। ওরা দিন হলেই আর কি। আসলে খাবারটা অবশ্যই ইনশাল্লাহ ওনার রিজিকে লেখা থাকলে পাবে। এইরকম একটা জায়গায় উনি ওনার ছোট বাচ্চাকে নিয়ে থাকে। দেখুন একটা অবস্থা, এই ছোট জায়গায় এই ছোট বাচ্চাকে নিয়ে এই জায়গাটাতে থাকে, যেটা আসলে কল্পনা করতেও কেমন। উপরে কম্বল, সাইডে ব্যানার আছে। এখানে এই ছোট বাচ্চাটাকে নিয়ে কিভাবে থাকে আসলে, আল্লাহ মালিক। উপর আল্লাহ আসলে কাকে কিভাবে রাখে এটা আসলে বলা মুশকিল, তবে সবই উপর আল্লাহর খেলা। এসব দেখে আসলে আমাদের শিক্ষা নেওয়া উচিত যে উপর আল্লাহ আমাদের যাকে যে অবস্থানে রাখছে, কতটা ভালো রাখছে, সুস্থ রাখছে, সুন্দর রাখছে, এবং উপর আল্লাহর শুকরিয়া আদায় করা উচিত আমাদের সবার। আলহামদুলিল্লাহ, উপর আল্লাহ যাকে যেভাবে রাখছে সেটা নিয়ে যেন সবাই সন্তুষ্ট থাকে।